আসসালামু আলাইকুম। ধরুন আপনার কোনো একটা স্কিল আছে, কোনো একটা কাজে আপনার দক্ষতা আছে, সেটা হতে পারে হসপিটালিটি অর্থাৎ ওয়েটার, কুক হেল্পার বা হাউসকিপিং, অথবা IT সেক্টরে যেমন আপনার সফটওয়্যার ডেভেলপমেন্ট, নেটওয়ার্কিং এইসব বিষয়ে, অথবা আপনি নার্স বা আপনার নার্সিংয়ের উপরে ভালো দক্ষতা আছে, কয়েক বছরের অভিজ্ঞতা আছে, অথবা একটা ড্রাইভার। তো এই অভিজ্ঞতাগুলো থাকার ফলে বা 4-5 বছরের অভিজ্ঞতা থাকার পরে আপনি সার্বিয়াতে চাকরির জন্য আবেদন করতে চাচ্ছেন এবং আবেদন করার পরে যদি আপনার চাকরিটা হয় সেখানে, তাহলে কিভাবে আপনি সার্বিয়াতে যাবেন, আপনার এই প্রসেসটা কি, এটা আমি এখন আপনাদেরকে একটা প্রশ্ন এবং উত্তর আকারে খুব সুন্দরভাবে গুছিয়ে আপনাদেরকে এই সিস্টেমটা বলে দিচ্ছি, সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ধরুন আপনার একটা প্রশ্নটা হলো আমি সার্বিয়াতে যে কোনো একটি কোম্পানিতে কাজ নিয়ে যেতে চাই, এক্ষেত্রে আমাকে কি করতে হবে, কোন কোম্পানিগুলো কাজ অফার করে, প্রসেসটা কি। আমি প্রথমে যে কথাটা বলছি, আপনার ধরুন আপনার যে কোনো একটা কাজে 4-5 বছরের অভিজ্ঞতা আছে, আপনি এখন যে কোনো একটা কোম্পানিতে কাজ নিয়ে সার্বিয়াতে যেতে চাচ্ছেন, তাহলে আপনাকে কি করতে হবে, কিভাবে আপনি কোম্পানিগুলো থেকে জব অফার লেটারটা কালেক্ট করবেন, এইসব প্রসেসটা নিয়ে আজকের ভিডিওটা। তো চলুন তার পরবর্তীতে আমরা দেখি উত্তরটা কি হয়। উত্তর হলো, সার্বিয়াতে কাজ নিয়ে বা চাকরি নিয়ে বা ওয়ার্ক পারমিট ওয়ার্ক ভিসায় যেতে হলে আপনাকে নিয়োগকর্তা বা কোম্পানি থেকে চাকরির অফার পেতে হবে। অর্থাৎ এই আমাদের দেশে যেমন আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেয়, ঠিক এমনিভাবে আপনাকে চাকরির অফার লেটারটা তারা সেখান থেকে দিতে হবে। তারপর হলো সার্বিয়া নিজ থেকে ওয়ার্ক পারমিট ভিসা দেয় না। প্রথম শর্ত হলো ওয়ার্ক জব অফার বা কন্ট্রাক্ট প্লাস কন্ট্রাক্টটা। এই কথাটার মানে হলো সার্বিয়া নিজ থেকে কাউকে ওয়ার্ক ভিসা দেয় না। That means হলো আপনি যদি মানে সরাসরি সেখানে গিয়ে কাজ করবেন এরকম কোনো সুযোগ নেই। জব অফার নিয়ে এবং সাথে সাথে জব কন্ট্রাক্টটা নিয়ে আপনাকে সেখানে যেতে হবে। আচ্ছা, এরপর হলো কোম্পানি আবেদনের পূর্বে কিছু প্রস্তুতি। আপনি তো তাহলে এখন কোম্পানি থেকে জব অফার নেবেন, এই যে এটার ভিত্তিতে আপনি কোম্পানি থেকে জব অফার নিতে হবে, কন্ট্রাক্ট নিতে হবে, তার জন্য আপনাকে কিছু পূর্ব প্রস্তুতি লাগবে। অর্থাৎ সার্বিয়াতে যাওয়ার ক্ষেত্রে আপনার কিছু পূর্ব প্রস্তুতির প্রয়োজন আছে। সব নাম্বার 1 প্রস্তুতিগুলো হলো পাসপোর্ট, খুবই কমন, সবারই এটা থাকতে হবে। এবং একটা বিষয় হলো আপনার যদি পুরান পাসপোর্ট হয়ে থাকে কমপক্ষে পাসপোর্টের মেয়াদ 6 মাস হতে হবে এবং কমপক্ষে 2টি পাতা সেখানে অবশিষ্ট থাকা লাগবে। নাম্বার 2 ছবি, এক্ষেত্রে আপনার ছবি লাগবে, সার্বিয়ার একটা নির্দিষ্ট সাইজ আছে, সেই সাইজের ছবিটা আপনি তুলে নেবেন। তারপরে সিভি লাগবে, এটা হলো ইউরো ফরম্যাটে। ইউরো ফরম্যাটে একটা সিভি আপনাকে তৈরি করতে হবে, এটা বাংলাদেশে যে ফরম্যাটগুলো এই ফরম্যাটগুলোতে হবে না। তা আমি কিভাবে একটা ইউরো ফরম্যাট সিভি তৈরি করতে হয় সেটা আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন এবং সিস্টেমটা বলে দেবো কিভাবে আপনি সেটা করতে পারেন। তারপরে হলো যে কাভার লেটার, এটা মোস্ট ইম্পর্টেন্ট। মূলত আপনার তো পাসপোর্ট এবং ছবি লাগবেই, এবং এরপরে ম্যান্ডেটরি যে দুটো বিষয় সেটা হলো সিভি এবং কাভার লেটার। এটা শুধু সার্বিয়া না, আপনি ইউরোপের যে কোনো দেশে যান, আমাদের দেশে হয়তো বা সিভিটা হলে হয়, কাভার লেটারে আমাদের দেশে খুব বেশি প্রয়োজন হয় না, কিন্তু দেশের বাহিরে, বাংলাদেশের বাহিরে যে কোনো আপনি দেশে চাকরির জন্য যান না কেন, সেক্ষেত্রে কাভার লেটারটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়।
একটা কাভার লেটার কীভাবে লিখতে হয় সেটা আমি আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তারপর হলো বার্থ সার্টিফিকেট, আমাদের জন্ম সনদটা সেটা ইংলিশে হতে হবে। শিক্ষাগত সনদ, সকল আপনার যত শিক্ষাগত সনদ আছে, যেহেতু আপনি সরাসরি একটা চাকরির বিষয়ে যেতে চাচ্ছেন সেক্ষেত্রে যত শিক্ষাগত সনদ আছে সবগুলো লাগবে। এবার পূর্ববর্তী কাজের অভিজ্ঞতার প্রমাণ বা অভিজ্ঞতা সনদ লাগে। আপনার যদি 5 বছরের অভিজ্ঞতা থাকে 3টা কোম্পানিতে, 2টা কোম্পানিতে, তাহলে সেখান থেকে আপনার কাজের যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সেটা অবশ্যই রাখতে হবে। আচ্ছা, তারপরে হলো সার্বিয়া কোন কোন সেক্টরে বিদেশি কর্মীর চাহিদা বেশি। যেহেতু আপনি বাংলাদেশ থেকে যাচ্ছেন এই জিনিসটা আপনার জানা উচিত, কারণ সব সেক্টরেতে তারা লোক নিচ্ছে না এই মুহূর্তে। তাহলে প্রথমে আমরা দেখি যে ফ্যাক্টরি এবং ইন্ডাস্ট্রি, আর এই ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে কোন কোন সেক্টরে কাজ বেশি নিচ্ছে, টেক্সটাইল ফ্যাক্টরিতে, প্লাস্টিক বা ইলেকট্রনিক্স অ্যাসেম্বলিং এই ফ্যাক্টরিগুলোতে, এবং অটো পার্টস ম্যানুফ্যাকচারিং। সবগুলোই বুঝতে পারেন, টেক্সটাইল আমাদের গার্মেন্টস যে ফ্যাক্টরিগুলো আছে এখানে যারা চাকরি করেন দীর্ঘদিন তারা আবেদন করতে পারেন। প্লাস্টিক ইলেকট্রনিক্স অ্যাসেম্বলিং, প্লাস্টিক যে কোম্পানিগুলো আছে যেমন প্রাণ, আরএফএল, আকিজ বা এই ধরনের যারা প্লাস্টিক প্রোডাক্ট তৈরি করে, অথবা ইলেকট্রনিক্স অ্যাসেম্বলিং বিভিন্ন যেমন ওয়ালটন, এই ধরনের যে কোম্পানিগুলো আছে এগুলোতে যারা চাকরি করেন অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারেন। অটো পার্টস ম্যানুফ্যাকচারিং, আকিজেরও অটো পার্টস ম্যানুফ্যাকচারিং একটা ইয়ে আছে, বিভিন্ন আকিজ মোটরস বা এ ধরনের কাজগুলো যারা পারেন তাদের জন্য এটা খুব ভালো সুযোগ, এই লোকগুলো নিচ্ছে। যে কনস্ট্রাকশন শ্রমিক পৃথিবীর যে কোনো দেশে নিচ্ছে এবং এটার চাহিদা সবসময়ই আছে। কনস্ট্রাকশনের মধ্যে আপনার যদি বিশেষ কোনো দক্ষতা থাকে, তো অনেকগুলো সাইড, একটা হলো শ্রমিক, সাধারণ লেবার আমরা যেটা বলি, দি ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, তারপরে হলো প্লাম্বার, মিস্ত্রি। এই শ্রমিক থেকে যদি আপনি যে ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মিস্ত্রি এগুলা যদি আপনার অভিজ্ঞতা থাকে 4-5 বছর বিভিন্ন কোম্পানি, বাংলাদেশে যে কোম্পানিগুলো আছে অসংখ্য কনস্ট্রাকশন কোম্পানি বাংলাদেশে আছে, এগুলা যে কোনো একটাতে যদি আপনি কাজ করেন দীর্ঘদিন, দীর্ঘদিন বলতে 4-5 বছর, তাহলে কিন্তু আপনার একটা ভালো সুযোগ আছে। তারপরে হলো হসপিটালিটি, এই ক্ষেত্রে আছে waiter, cook, helper, housekeeping, cleaner, এই ক্ষেত্রে যদি যারা কাজ করেন। তারপরে IT sector, এটা মানে সারা পৃথিবীতেই খুব ডিমান্ডিং একটা চাকরি, software development, networking support engineer বা ডিজিটাল মার্কেটিং, এই দক্ষতাগুলো যদি আপনার থাকে তাহলে আপনি সেখানে আবেদন করতে পারেন বা আপনার চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আসেন, চাকরি তো করবেন, তাহলে আপনার ন্যূনতম বেতন কত হবে একটু আমরা দেখি। সাধারণ শ্রমিক, এই সাধারণ শ্রমিকগুলো হলো এই যে প্রথমেই বললাম সাধারণ শ্রমিক, এই যে এই যে কনস্ট্রাকশন যে সাধারণ শ্রমিক আছে বা টেক্সটাইল ম্যানুফ্যাকচারিং বা নর্মাল যে কাজগুলো বিশেষ দক্ষতার প্রয়োজন নাই যেগুলো, যেমন textile factory, plastic electronic assembling, এগুলোতে বিশেষ দক্ষতার প্রয়োজন নাই। সেক্ষেত্রে কিন্তু আপনার যেই চাকরির স্যালারিটা হবে সেটা হলো ন্যূনতম হলো 400 থেকে 600 ইউরো প্রতি মাসে। কুক বা ওয়েটার এক্ষেত্রে 500 থেকে 700, তারপরে স্কিল্ড ওয়ার্কার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ানদের 800 থেকে 1200। এদের বাংলাদেশেও এদের মানে ভালো চাহিদা আছে, পৃথিবীর যে কোনো জায়গায় এদের চাহিদাটা ভালো, এটা আমি প্রথমেই আপনাদেরকে বলছিলাম। তারপর হলো IT সেক্টরে এটা হলো যে 1000 থেকে 2500 প্লাস ইউরো প্রতি মাসে আপনি আর্ন করতে পারেন। আচ্ছা, তারপরে হলো যে জব অফার পেতে হলে আপনাকে কী করতে হবে, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আপনি চাকরি করতে যাবেন তাহলে অফার লেটার তো পেতে হবে, সেক্ষেত্রে আপনি কী করতে হবে? এক, সার্বিয়ার যে কোনো কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে হবে।
যে কোনো কোম্পানি বলতে আমি বোঝাচ্ছি যেই কোম্পানিগুলো মূলত বাংলাদেশ থেকে বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোক নেয় সেই সব কোম্পানিগুলোতে আবেদন করতে হবে। নাম্বার 2, কাজের অভিজ্ঞতা উল্লেখ করে কাভার লেটার বানাতে হবে। আমি আগেই বলেছিলাম কাভার লেটারটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। সিভি বানাতে হবে, ইউরো ফরম্যাট সিভি বা ইউরো ফার্স্ট যে সিভি আছে সেটা আপনারা বানাতে পারেন। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কীভাবে একটা ইউরো ফার্স্ট সিভি বানাতে হয়। আচ্ছা, আবার কোথায় জব খুঁজবো? সব জায়গায় তো জব খুঁজলে পাবেন না। জব খোঁজার কয়েকটা মাধ্যম আছে। প্রথম কথা হলো অনলাইন জব পোর্টাল। বাংলাদেশে যেমন বিডি জবস একটা জব পোর্টাল আছে, এরকম সার্বিয়াতেও অসংখ্য অনলাইন জব পোর্টাল আছে। এই জব পোর্টালগুলোতে আপনি সেখানে গিয়ে আবেদন করতে পারেন। ঠিক আমাদের দেশে যেভাবে আবেদন করেন, অনলাইনে গিয়ে আপনার সিভি বানিয়ে সেখানে আপনার যে দক্ষতা আছে সেই আলোকে যে আবেদন করেন, এখানেও সেম। তারপরে হলো অফিসিয়াল রিক্রুটমেন্ট এজেন্সি। বিভিন্ন সার্বিয়াতে বিভিন্ন এজেন্সি আছে যারা অফিসিয়ালি লোক নিয়ে থাকে, যেটা সহজ ভাষায় হলো দালালের মাধ্যমে যদি আপনি যান, বাংলা ভাষায় হলো সহজ ভাষায় দালাল। আপনি যদি দালাল ধরেন, যদি ভালো দালাল হয় বা অফিসিয়াল এজেন্সি হয়, তারা আপনার জন্য চাকরির অফার লেটার, চাকরি খুঁজে দেবে, সেইভাবে তারা আপনাকে নেবে। বাট এক্ষেত্রে আপনাকে মোটা অঙ্কের টাকাও কিন্তু তাদেরকে পে করতে হবে। আর আমি যে সিস্টেমটা দেখাবো, আমি পরবর্তী সিস্টেমটা দেখাবো কীভাবে আপনি আবেদন করবেন, নিজে নিজে কীভাবে আবেদন করবেন, সেই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাবো। তারপরে আসেন ডাইরেক্ট কোম্পানিজ। আমি লিস্টে কিছু কোম্পানির ইয়ে দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা চাইলে এই কোম্পানিগুলোতে সরাসরি গিয়ে সেখানে আবেদন করতে পারেন। অর্থাৎ আমি যদি সহজভাবে বলি, সাপোজ আপনি ওয়ালটন কোম্পানির ওয়েবসাইটে গেলেন, সেখানে ক্যারিয়ার অপশন থাকবে আছে, এখানে গিয়ে আপনি আবেদন করলেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, আপনার সিভি পাঠিয়ে এভাবে আবেদন করা যায়। ঠিক সেমভাবে ডাইরেক্ট কোম্পানির সিস্টেমটা হলো সেটা, আপনি ডাইরেক্ট কোম্পানির ওয়েবসাইটে গিয়ে সেখানে আবেদন করবেন। এবারে হোয়াটসঅ্যাপ মাধ্যমে জব বা সার্বিয়া এইচআর বিজনেস নাম্বার। সার্বিয়াতে আপনি বিভিন্ন কোম্পানি খুঁজবেন, খোঁজার পরে আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, নাম্বারটা নিয়ে বা যাদের বিজনেস নাম্বার আছে সেখানে গিয়ে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাবেন চাকরির জন্য। এটারও কিন্তু একটা ফরম্যাট আছে, হোয়াটসঅ্যাপ চাকরির কিন্তু একটা ফরম্যাট আছে। এই ফরম্যাটটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা ওই ফরম্যাটেও কিন্তু চাকরির জন্য আবেদন করতে পারেন। নাম্বার 5, এটা হলো যে ফেসবুক গ্রুপ ফার্স্ট হায়ারিং। এটা বিভিন্ন সার্বিয়ার বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে যারা চাকরির জন্য লোক খোঁজে, হায়ার করে। এই গ্রুপগুলোতে যুক্ত হয়েও কিন্তু আপনি চাকরিগুলো পেতে পারেন, অফার লেটার পেতে পারেন। কোন মাধ্যম সবচেয়ে ভালো? অনেকগুলো মাধ্যম তো বললাম, এখানে 5টা মাধ্যম, এর মধ্যে কোন মাধ্যমটা ভালো? এক, সেরা ফল পেতে একসাথে ব্যবহার করেন। সেটা হলো যে আপনি এই যে মাধ্যমগুলো আছে এগুলাকে কম্বাইন করে আমি বলতেছি যে কিভাবে আপনি মানে ভালো ফলের জন্য পাবেন। এক, হোয়াটসঅ্যাপে এইচআরকে সিভি পাঠান প্লাস ছবি পাঠান। নাম্বার 2, ইমেল দিয়ে একই কোম্পানিতে সিভি পাঠান। জব পোর্টালে প্রতিদিন জব সার্চ করুন। এটা হলো ডাইরেক্ট, প্রথম দুটো হলো ডাইরেক্ট কোম্পানির ক্ষেত্রে, আপনি ডাইরেক্ট কোম্পানিতে ইমেল দিয়ে ছবি সিভি পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপে এইচআরকে সিভি ছবি পাঠাতে পারেন। আর যে জব পোর্টালটা আছে বাংলাদেশে যেমন বিডি জবস, ওইরকম তাদের অনেক জব পোর্টাল আছে, সেটা লিঙ্ক আমি দিয়ে দেবো, এই জব পোর্টালগুলোতে আবেদন করতে পারেন। ফেসবুকে গ্রুপে কাজের ছবি পোস্ট করুন। আপনার যে বললাম যে ফেসবুক গ্রুপ আছে, ওই গ্রুপগুলোতে আপনি যে কাজ করেন ওই কাজের ছবি পোস্ট করেন। যেমন আপনি গাড়ির ড্রাইভার, আপনি গাড়ি ড্রাইভিং করছেন, সেটার একটা ছবি সেখানে পোস্ট করেন। অথবা আপনি রং মিস্ত্রি, আপনি বিল্ডিং রং করেন, সেই রঙের পোস্ট করেন। আপনি কুক, আপনি রেস্টুরেন্টে খাবার বানান, সেই খাবারের ছবি পোস্ট করেন ফেসবুকে।
এভাবেও কিন্তু চাকরি পাওয়া যায়। লিঙ্কডিনে এইচআর কিংবা লিঙ্কডিনে যাদের অ্যাকাউন্ট নাই তারা অ্যাকাউন্ট করে ফেলেন, সেই লিঙ্কডইন থেকে চাকরি খোঁজা যায়, সবাই জানে সেটা। তো লিঙ্কডিনের মাধ্যমেও চাকরি খুঁজতে পারেন। আচ্ছা, তারপরে হলো আপডেট পেইন্টার জব লিঙ্কস। আমি এখানে জাস্ট পেইন্টারের একটা জব লিঙ্ক এখানে দিলাম। এই কোম্পানিগুলোতে আপনি চাইলে আবেদন করতে পারেন। এখানে প্রথম হলো Serbia job পোর্টাল। এই দেখেন আমি জাস্ট জব পোর্টালের কথা বললাম, দেখেন এই যে serbia-job.com job painter, এই পেইন্টারের কাজের জন্য এই পোর্টালে গিয়ে আবেদন করতে পারেন। তারপর হলো জব ইউরোপ সার্বিয়া, এখানে jobeurope.net, এখানে গিয়ে আবেদন করতে পারেন। লিঙ্কডইন, এখানে গিয়ে আবেদন করতে পারেন। এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন। এখানে 5টা ওয়েবসাইট দিলাম, এমন অনেক ওয়েবসাইট আছে, আপনারা চাইলে সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, সার্বিয়াতে জব পাওয়ার ক্ষেত্রে এই হলো মূলত প্রসেস। এছাড়াও আরও কয়েকটা মানে একেবারে কোম্পানির যে ওয়েবসাইট, ওইরকম কিছু ওয়েবসাইট নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হব এবং দেখিয়ে দিব স্টেপ বাই স্টেপ কীভাবে আপনারা আবেদনটা করতে পারবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।